কর্মসূচি পালন করবেন জনগণের সঙ্গে, জাতীয় সঙ্গীত এবং বন্দে মাতরম গাইবেন। তাই আমাদের তার দেওয়া ডেটে বসতে হবে, আমরা মানব না। আপনার কিছু করার থাকলে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় যা খুশি করে নিতে পারেন। আপনি গত 3 বছরে আমাদেরকে 5বার বাইরে বের করে। আমি আজকের দিনে কেন আমরা বসেছি? এক তো আরজি করে এই ঘটনা বাংলা নয়, ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আজকে প্রাইভেট হসপিটালের ডাক্তাররাও অফ ডে নিয়েছেন, স্বাধীনতার পরে কোনোদিন হয়নি। পুরো চিকিৎসক সমাজ, সংবেদনশীল নাগরিক, এমনকি যারা বুদ্ধিজীবীর নাম বদলে ভাতাজীবী হয়েছেন, যাদেরকে চটি চাটা আখ্যা দিয়েছে লোক, তারাও আজকে বাধ্য হচ্ছেন রাস্তায় নেমে প্রতিবাদ করতে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।